এখন সন্ধ্যা পরে আমার কাছে খবর আসে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের সুষ্ঠিত গ্রাম বিএসএফ গ্রামের মধ্যে ঢুকে কিলোপাথরি লাঠি চালায় বাড়ির ঘরে ঢুকে মা বোনদের উপর অত্যাচার করে ষাট বছরের বৃদ্ধাও সেখান থেকে রেহাই পায়নি এবং সদ্যজাত শিশু জন্ম দেওয়া মাও বিএসএফের লাঠির হাত থেকে রেহাই পায়নি এবং বিএসএফের লাঠিতে চাষজন যুবক কারে হাত মানে হাত ফেটেছে পিঠ ফেটেছে মানে প্রচণ্ডভাবে তারা জখম হয়েছে জঙ্গিপুর এসডি হাসপাতালে তারা এসে চিকিৎসা নিয়েছে এবং দেখছেন এখনও একজনের মুখ এমনভাবে ফাটিয়ে দিয়েছে তাকে ওটিও করতে হয়েছে এলাকায় মানুষের দাবি সন্ধ্যা নেমে আসলে পাচারকারীর সঙ্গে যুক্ত হয়ে গচু পাচারে রাস্তাটাকে ক্লিয়ার করার জন্য বিএসএফে অত্যাচার করছে গরু পাচারের সঙ্গে বিএসএফ সহাসভাবে যুক্ত এটা গ্রামের মানুষের অভিযোগ যে এই গরু পাচার করার জন্যই রাস্তা পরিষ্কার করার জন্য সন্ধ্যার পর তার রাস্তা ফাঁকা করে দিচ্ছে ইভেন বিদ্যুতের হাতা ফেলেও লোডশেডিং করে এই চক্রান্ত চলছে সেটা বিএসএফ কি করবে কেন্দ্র সরকার তাদের ব্যাপার আমার এলাকার মানুষের প্রতি বিএসএফ যদি এভাবে অত্যাচার করে আমরা বরদাস্ত করবো না আমরা আইনত তার পদক্ষেপ গ্রহণ করব আগামীকাল এর সর্বোচ্চ আধিকারিককে লিখিতভাবে এই অভিযোগ জানাবো আমি রাতে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে সমস্ত ঘটনা আমি মানে অকিভাগ করব সমস্ত ঘটনা জানাবো এবং আপনাদের মাধ্যমে জানিয়ে রাখছি বিএসএফ যদি আমার এলাকায় এরকম বেআইনিভাবে অন্যায়ভাবে অত্যাচার করে প্রয়োজন হলে আগামী দিনে আমরা বিএসএফ অফিসও বিএসএফ ক্যাম্পও ঘেরাও করতে আমরা বাধ্য থাকবো মানুষের প্রতি অত্যাচার এর আমরা মানব না আমরা বরদস্ত হলো যে বাংলাদেশের পাচারকারীকে বিএসএফ ঢুকাচ্ছে ঢুকিয়ে বড় বড় কথা বলছে এই তো গ্রামের লোক যে একটি ভাই লাঠি গিয়েছে আপনাদের সামনে সে বললো যে বিএসএফ বাংলাদেশের লোককে ঢুকিয়ে গরু পাচার করছে আর এলাকার ভারতীয় লোকের প্রতি তারা আবার ঘুরিয়ে অত্যাচার করছে এটাই তো বিএসএফের দ্বিচারিতা এটাই তো আমরা মানবো না তার মানে তো নেত্রী যে অভিজ্ঞতা ঠিক একদম না নেত্রী যেটা বলে কুকুরটা বেঠিক বলে যেহেতু সঠিক বলে যে বিএসএফ গরু পাচার করবে বিএসএফ কথা বলবে বিএসএফ না চাইলে এখানে গরু পাচার হতে পারে কেউ বলতে পারবে এটা আমরা বিএসএফ গরু পাচার করবে না করবে সেটা মোদির ব্যাপার কিন্তু আমার এলাকার মানুষের পুরো হাত করলে আমরা চুপটা বসে থাকবো না এটা আপনাদের মাধ্যমে মোদীবাবুকে আমি উঠে দিচ্ছি বিএসএফকে আমি সতর্ক করে দিচ্ছি মানুষের গর্জন বিএসএফের এখনও জানা নেই যখন মানুষ গর্জে উঠবে তখন তাদের এই লাঠি ডানঠাকগুলি মানুষ পরাও করবে না আমরা এই শেষ দেখে ছাড়ব মানুষের অত্যাচার অবিলম্বে বিএসএফকে বন্ধ করতে হবে